নমস্কার, আপনাদের সাথে আমি Astro Rajeswari. আপনার কি আর্থিক উন্নতি কোনো মতেই হচ্ছে না? আপনি আর্থিক উন্নতি চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কি করবেন? যে কোনো শনিবার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে মম কার্য কুরু কুরু স্বাহা এই মন্ত্রটি এগারো বার পাঠ করে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন অশ্বত্থ তলায়। তারপর দিন অর্থাৎ রবিবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই গাছ থেকেই একটি অশ্বত্থ পাতা ছিঁড়ে নিয়ে এসে সেটিকে ভালো করে ধুয়ে ধূপ দ্বীপ দেখিয়ে নিজের মানি ব্যাগে বা ব্যবসা স্থানে রেখে দিন। অবশ্যই আপনার আর্থিক সচ্ছলতা বাড়বে। তবে এই ক্রিয়াটি করার আগে শনিবার অবশ্যই নিরামিষ ভোজন করবেন এবং এই ক্রিয়াটি খুবই গোপনে করবার চেষ্টা করবেন এবং ক্রিয়াটি করবার সময় অহেতুক কারোর সাথে কথা বলবেন না। আর এবারে আপনার প্রশ্ন জাগতেই পারে, এই পাতাগুলি কি করবেন? যে পাতাগুলি নিয়ে আসবেন সেইটিকে আবার অশ্বত্থ তলায় দিয়ে আসবেন। কদিন করবেন? সাতটি শনিবার এই ক্রিয়া করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন। আর উপকার পেলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।